পনির মশলা তো আমরা অনেকেই বাড়িতে বানিয়ে অথবা হোটেল বা রেস্টুরেন্টে খেয়ে থাকি, কিন্তু একটু অন্যরকমভাবে আমি আজকে যেভাবে দেখিয়েছি এইভাবে একটু পনির মশলা খেয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। নমস্কার, ষোলো আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে পনির মশলাটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, এটা রুটি পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে। তোমরা চাইলে এটা ফ্রাইড রাইস বা পোলাও দিয়েও খেতে পারো। তাহলে চলো, পনির মশলা বানানোর জন্য আমি কড়াতে এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তোমরা সাদা তেলের পরিবর্তে এখানে একটু ঘিও দিতে পারো, অর্থাৎ এক টেবিল চামচ সাদা তেল দিয়েছি, তোমরা এক চা চামচ ঘিও দিতে পারো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি ছোট করে কেটে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে আমি এবার হালকা লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরে দেবে না, মিডিয়াম ফ্লেমে পনিরগুলোকে ভেজে নিতে হবে। তবে পনির কখনোই বেশি ভাজবে না, আমি আগেও বলেছি পনির বেশি ভাজলে পনির শক্ত হয়ে যায়, তাই পনিরগুলোকে যতটা সম্ভব হালকা করে ভেজে নেবে। দু মিনিট এক পিঠ রাখার পর উল্টে দিতে হবে। দেখো একটা সাইড আমার গোল্ডেন হয়ে গেছে, পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন পনিরগুলোকে আমি তুলে নিচ্ছি। এর থেকে কিন্তু বেশি আমি পনির ভাজবো না। সমস্ত পনিরগুলোকে আমি তুলে নিয়েছি। দেখো একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি বড় বড় করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব।
পেঁয়াজটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, অর্থাৎ পেঁয়াজের গায়ের কালারটা যখন ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম তিনটে বড় সাইজের রসুনের কোয়া, হাফ ইঞ্চি মতন আদার টুকরো, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম তার অর্ধেকটা। এর মধ্যে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুপাতে বুঝে দেবে। সব কিছু এবার নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। সব কিছু ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি প্লেটে তুলে নিচ্ছি। এগুলোকে প্লেটে তুলে ঠান্ডা করে পেস্ট করে নিতে হবে। আমার ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলো মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। এখন এটাকে একটা পেস্ট করে নিয়ে আমি ফিরে আসছি। মশলাটা আমার পেস্ট হয়ে গেছে। মশলাটা কিন্তু মিহি করে পেস্ট করতে হবে। এখন ওই কড়ার মধ্যে আমি আবারও এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে।
জিরেটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। জিরেটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেই পেস্টটা। আর ওই মিক্সিং জারের মধ্যেই অল্প একটু জল দিয়ে জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পনির মশলা। তোমাদের কাছে যদি পনির মশলা না থাকে তোমরা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর Kashmiri red chilli powder half চা চামচ করে দিয়ে দিও, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। এখন সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মতন চিনি। চিনিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে ভালোভাবে কষানো হয় তার জন্য আমি চাপা দিয়ে দিলাম চার মিনিটের জন্য। চার মিনিট পর চাপাটা খুললাম, মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তবে মশলাটা আরেকটু ভালোভাবে কষানোর জন্য আমি আবার সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। আবারও আমি তিন চার মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। চার মিনিট পর চাপাটা খুললাম। এখন মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার খুন্তি দিয়ে আরেকটু নাড়াচাড়া করে মশলাটাকে আরেকটু আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনিরটা দেওয়ার পর মশলার সাথে একটু নাড়াচাড়া করে এক থেকে দু মিনিট রান্না করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম এক কাপ মতন জল। জলটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্যে। তবে লো ফ্লেমে চাপা দিয়ে দেবে। লো ফ্লেমে পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর চাপাটা খুলে নিলাম। পনির মশলাটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এই পনির মশলাটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে পনির মশলা রান্না করে বাড়ির সকলকে একবার খাইও, আশা করি ভালো লাগবে। আর এই পনির মশলাটা কিন্তু রুটি পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে, তবে তোমরা চাইলে ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথেও খেতে পারো।
তাহলে বন্ধুরা, আমার আজকে এই পনির মশলার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও।